আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রায় দীর্ঘ 1.5 বছরের উপরে আমি আজকে নদীতে মাছ ধরতে আসছি। আর এই শীতের সিজনে আপনারা জানেন যে নদীতে পানি শুকায় যায়। আর এই নদীর মাছ অনেক স্বাদ। যারা নাকি আমরা পার্শ্ববর্তী আমাদের গ্রামে আছে, সবাই এই নদী থেকে মাছ ধরে। আর এটাকে আমরা বলি কাকন নদী। এই নদী থেকে মাছ ধরতে আসছি। আসলে নদীর মাছগুলো আপনার অনেকটাই স্বাদ পাওয়া যায়। যারা নাকি এভাবে ছোটোখাটো নদী থেকে মাছ ধরে খায়, একমাত্র তারাই বলতে পারে এই মাছগুলোর স্বাদ কীরকম। এই যে দেখেন, আমরা তিনজন আসছিলাম মাছ ধরার জন্য, ফাঁক দিয়ে আমি একটু ভিডিও করে নিলাম। আর এভাবে মাছ ধরার আসলে মনে করেন আপনি সারাদিন থাইকা নদীতে এক দুপুর থাইকাও যদি আপনি মাছ ধরেন, তখন কিন্তু আপনি অল্প মাছ ধরলেও আপনার ভিতরে অনেকটাই আনন্দ যোগাবে। এই জন্য প্রায় দীর্ঘ 1.5 বছর পরে আমি ওনাদের সাথে আসছি। এরা আমাদের বড় ভাই ব্রাদার। এই যে দেখেন, কথা বলতে বলতে আমার মামু একটা টাকি মাছ ধরে ফেললো। আসলে এভাবে মাছ ধরার আনন্দটা এক অন্যরকম। যারা নাকি ধরতে পারে তারাই বুঝতে পারে আসলে আনন্দটা কীরকম। অনেকে দেখবেন নদী থেকে কিন্তু মাছ ধরতে পারে না, তারপরেও যায় যে একটা মাছ ধরবে, সে একটা মাছ দিয়েও তার অনেকটাই আনন্দ, একটা দুইটা মাছ। এভাবে কথা বলতে বলতে কিন্তু আসলে আপনার মানে এই নদীটাতে প্রচুর পরিমাণে বর্তমানে মাছ আছে। মাছ থাকার একমাত্র কারণ হলো এটা, এই যে মামু আমার দেখাইতেছে, তার হাতে নাকি একটা বড় লাঠি মাছ লাগছে, প্রায় এক হাতের সমান। সে বলতেছে যে মাছটা আমার হাতে লাগে নাই, মাথাটা লাগে নাই, শুধু পেটটা হাত লাগার কারণে সাথে সাথে মাছটা দৌড় দিয়ে চলে গেছে। আর যারা নাকি এভাবে মাছ ধরেন নদী থেকে, একমাত্র তারাই জানেন এভাবে মাছ ধরার আনন্দটা কীরকম। অনেকে বলতে পারেন যে ভাই আপনি এটাও শেয়ার করলেন। আসলে ভাই বিদেশ থেকে আসছি, এটা কোনো ব্যাপার না যে নদী থেকে মাছ ধরতে গেলাম, এটা লজ্জার বিষয় না। আর নদী থেকে মাছ ধরাটা হলো একটা আনন্দের বিষয়। আর যে নদী থেকে অনেকে কিন্তু প্রায় মনে করেন 2-3 ঘন্টা থাকে, এক দুপুরও থাকে, থাকে 100-150 টাকার মাছ ধরে। আসলে 150 টাকা বড় কথা না, সে কিন্তু অন্য জায়গায় কাজ করলে আরও বেশি টাকা কাজ করতে পারতো, কিন্তু নদী থেকে আইসা মাছ ধরার আনন্দটা সে কখনো পাইব না। এখান থেকে আপনি 50 টাকা 100 টাকার মাছ ধরে নেবেন, এটা নিয়ে আপনি একটু ঝোল খাবেন, সেটার মাঝেও অনেকটা আনন্দ পাবেন। এই জন্যই এই নদী থেকে মনে করেন আমাদের যে পার্শ্ববর্তী যত গ্রাম আছে সবাই কিন্তু এই নদী থেকে মাছ ধরে। আর এই সিজনে অনেকেই জানেন যে পানি শুকায় গেছে, যার কারণে এ সময় কিন্তু হাত দিয়ে মনে করেন আপনার মাছ ধরতে হয়। এটা নাকি যারা মনে করেন গ্রাম অঞ্চলে থাকে তারাই এই আনন্দটা পায়, তারাই ফিল করতে পারে। অনেকে কিন্তু শহর অঞ্চলে থাকে, তারা এই জিনিসটা পায় না, তারা এই ফিলটাও পায় না। এটা যারা নাকি গ্রাম অঞ্চলে থাকে তারাই এর আনন্দটা বুঝে। আর এটাতে যদি আপনি মনে করেন যে অনেকে আছে, সবাই কিন্তু মাছ ধরতে পারে না। এভাবে মাছ ধরতে গেলে কিন্তু আপনার শিং মাছ থাকে, এই শিং মাছ কিন্তু আপনার হাতে টালা দিয়ে দেয়। এই যে দেখেন ভাই একটা লাঠি মাছ ধরে ফেললো। আসলে অনেক প্রচুর পরিমাণে আপনার শিং মাছ থাকে। দেখেন লাঠিটা কত বড় মাছ, মানে অনেকে বলতে পারেন যে ভাই এটা একটা বড় হলো। আসলে ভাই নদী থেকে যখন হাত দিয়ে এই মাছগুলা ধরে, এই মাছগুলা তাদের কাছে অনেক বড়। আপনার আমার কাছে বড় না হতে পারে, কিন্তু যারা নাকি ধরে তাদের কাছে অনেক বড়। আমরা ধরি, আমাদের কাছে অনেক বড়। আর এই মাছগুলা ধরতে গেলে আপনার কিন্তু প্রচুর পরিমাণে শিং মাছ থাকে নদীতে।
নদীতে কিন্তু প্রচুর পরিমাণে শিং মাছ থাকে। এই শিঙের টালা কিন্তু আপনার একটা দুইটা অবশ্যই খাইতে হবে। যদি আপনি এভাবে হাত দিয়ে মাছ ধরতে যান, নিশ্চিত আপনি দুই একটা টালা খাবেনই। এই যে দেখেন কেমন একটা বড় লাঠির মাছ ধরলো যে আমার মামু। সে আসলে এই মামুটা কিন্তু অনেক মাছ ধরার জন্য সে অনেক পারদর্শী। একসাথে আপনি দুই চার পাঁচজন লোক যাবেন, সবাই কিন্তু মাছ ধরার জন্য খুব পারদর্শী হয় না। অনেকে দেখবেন কম ধরে, আবার কেউ বেশি ধরে। অনেকে দেখবেন হাত দেওয়ার সাথে সাথে তার হাতে মাছ চলে আসে। অনেকে বলে যে, আমরাও মাঝে মধ্যে বলি যে এর হাতে জাদু আছে, আসলে সেটা তেমন না। অনেকে আছে সে ধরতে ধরতে একটা জিনিসের অভ্যস্ত হয়ে যায়। অভ্যস্ত হওয়ার কারণে যে কোনো পেশায় আপনি ধরতে ধরতে যখন অভ্যাস হয়ে যাবে করতে করতে, তখন কিন্তু আপনি সেই বিষয়ে খুব অভিজ্ঞ হয়ে যাবেন। ঠিক তেমনই তার বেলা। তো এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।